আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব SPSS এর split file. এই split files কি কারণে ব্যবহার হয় এবং কেন গুরুত্বপূর্ণ তা আমি একটু আপনাদেরকে ধারণা দিই। SPSS এ split files অপশন আপনাকে আপনার data সেটকে সাবগ্রুপে বিভক্ত করতে দেয়, যাতে আপনি প্রতিটি সাবগ্রুপের জন্য একই বিশ্লেষণ চালাতে পারেন। SPSS আপনার file কে নিজে নিজেই বিভক্ত করে না, যার জন্য ধরেন আমাদের হচ্ছে উদাহরণস্বরূপ হচ্ছে gender, marital status, district division, এই ধরনের কিছু data আমরা যখন আলাদা আলাদাভাবে analysis করব তখন split টা খুবই গুরুত্বপূর্ণ। তা চলুন তাহলে আমরা শুরু করি। ফার্স্টে file এ যাব। আমি যে জায়গায় আমার SPSS file টা আছে সেখান থেকে আমি গত পর্বে দেখিয়েছি, সেখান থেকে আমি ওপেন করব। ওপেন, তারপরে data তে যাব। আমার হচ্ছে আমি যেখানে রেখেছি, আমি এখানে ডি ফোল্ডারে রেখেছি, সেখান থেকে আমি আমার file টা আমার নির্ধারিত ফোল্ডার থেকে আমি নিচ্ছি। এইখানে এই file টা SPSS file. এখন এইখানে আমার তিরিশটা data আছে এবং গত পর্বে আমি আলোচনা করছিলাম এখানে বিভিন্ন ফিল্ড আছে, আমরা analysis আস্তে আস্তে করে যাব। তা ফার্স্টে আমি split করব। প্রথমে যাব আমি data তে। data তে যে নিচে আছে file split file, এই split file কে নিয়ে তারপরে হচ্ছে আমি split file ডায়ালগ বক্স আসবে, সেখান থেকে আমি কম্পেয়ার গ্রুপে ক্লিক করব। কম্পেয়ার গ্রুপে ক্লিক করে আমি রেসপন্ডেন্ট জেন্ডার, আমি জেন্ডারকে split করব এবং এখানে আমি যদি split করি তারপরে আমার এখানে ওকে দিব। ওকে দিলে দেখেন আমার split হয়ে গেছে। এখন আমি এটাকে মিনিমাইজ করি। দেখেন বাম সাইডে ডাইন সাইডে হাতের নিচে এই যে আমার কার্সারটা দেখা যাচ্ছে, split বাই জেন্ডার হয়ে গেছে। এটা file টা মেল ফিমেল অটোমেটিকলি split হয়ে গেছে, আলাদা আলাদা হয়ে গেছে। আপনি দেখেন এখান থেকে সব আলাদা হয়ে গেছে, উপরে আলাদা মেল হয়ে গেছে, নিচে ফিমেল আলাদা। এখন এটাকে আমি analysis করব কিভাবে? ফার্স্টে যাব analysis, তারপরে হচ্ছে ডিসক্রিপটিভ স্ট্যাটিস্টিক্স, তারপরে হচ্ছে ডিসক্রিপটিভস। এইখান থেকে আমি মান্থলি ইনকাম, আমি রেসপন্ডেন্ট মান্থলি ইনকাম gender হিসাবে কি হয় সেটাকে আমি দেখাবো এবং এখানে অপশনে যাব, আবারও দেখাই। এখানে বাম সাইডে নিয়ে গেলাম, রেসপন্ডেন্ট মান্থলি ইনকামটাকে সিলেক্ট অবস্থায়, তারপরে এই বক্সে ক্লিক করলে আমাদের ভেরিয়েবল ইয়াতে চলে আসবে। তারপরে এখানে আমি অপশনে যাব, আমি কি কি analysis করতে চাই। আমি দেখতে চাই চাই মিন দেখতে চাই, স্ট্যান্ডার্ড ডিভিশন, মিনিমাম, ম্যাক্সিমাম। আপাতত এটা আপনারা আপনাদের মতো যা যা লাগে সেটা নেবেন। আমি এইখান থেকে এখন কন্টিনিউ দিয়ে ওকে দিব। দেখেন এখানে আপনার split হয়ে গেছে, মেল আলাদা ফিমেল আলাদা, এবং এখানে ষোলো মেলে চোদ্দ ফিমেলে, minimum maximum mean standard deviation. একটা ইনকাম লেভেল রেসপন্ডেন্ট মান্থলি ইনকামের মেল ফিমেলের একটা analysis এখানে আপনাকে দিল। এই analysis থেকে আপনি রিপোর্ট জেনারেট করতে পারবেন। আজকের এটাই ছিল মূল দেখানোর বিষয়। আমার চ্যানেলে যারা নতুন আছেন লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন, আর যারা আগের থেকে দেখতেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।